ক্লায়েন্ট কাজ বুঝে নিছে, এখন টাকা দিতে চায় না। এটা অনেক ফ্রিল্যান্সারের ক্ষেত্রেই হয়, তারা ডিমোটিভেটেড হয়ে যায়। 3 দিন, 5 দিন, এক সপ্তাহ, 2 সপ্তাহ কাজ করছে, সে এখন পেমেন্ট পাচ্ছে না। ক্লায়েন্ট বলতেছে যে আমার পছন্দ হয়নি, বাট ফ্রিল্যান্সার বলতেছে যে আমি তো এতদিন কাজ করছি, তোমাকে দেখাইছি, তুমি তো তখন কিছু বলো নাই। তো এইসব কারণে আগে থেকে আপনার কিছু প্রসেস রেডি রাখতে হবে যেন এই ডিসপিউটগুলো না হয়, আর ডিসপিউট হইলেও যেন আপনার একটা সলিড গ্রাউন্ড থাকে। এই জন্য আমরা যখন ক্লায়েন্টের সাথে ডিল করব তখন সব কিছু কাইন্ড অফ একটা রিটেন ফরম্যাটে নিয়ে নিব। এখন চ্যাটে তো আর রিটেন ফরম্যাটে নেওয়া যায় না, বাট এটা হলো চ্যাটের হিস্টোরিটাই আপনার জন্য একটা কন্ট্রাক্টের মতো কাজ করবে। তো ক্লায়েন্টের সাথে যখনই কোনো একটা কথা বলতেছেন, যখনই কোনো একটা আপডেট পাঠাচ্ছেন, আপডেট পাঠানোর পর ক্লায়েন্টের থেকে ওপিনিয়ন নেন যে আচ্ছা তোমার কেমন লাগতেছে, কোনো সাজেশন আছে নাকি বলো, ঠিক ডাইরেকশনে যাচ্ছি নাকি বলো, কনফার্ম করো। তখন ক্লায়েন্ট আপনার ফার্স্ট ড্রাফটটা দেখে যখন কনফার্ম করবে, তার মানে সে আসলে আপনাকে একটা ডিরেকশনে যাইতে দিচ্ছে, তাই না? তো এই জন্য আমরা কি করি, আমরা ইনিশিয়ালি প্রজেক্টটাকে মাল্টিপল মাইলস্টোনে ডিভাইড করে নিই, not actual milestones, just স্টেপগুলো ক্লায়েন্টকে জানাই। তো স্টেপগুলো জানানোর পর ক্লায়েন্ট কনফার্ম করে যে হ্যাঁ স্টেপগুলো ঠিক আছে, এটার জন্য সাপোজ $300 বাজেট। তো স্টেপগুলো ঠিক আছে, $300 বাজেট, আমি কাজ শুরু করলাম। প্রত্যেকটা স্টেজের কাজ শুরু করার পর আমি ক্লায়েন্টকে আপডেট পাঠাচ্ছি যে John, I have started working on this stage and this is the update so far. তো জন কি করলো, ওই ফার্স্ট স্টেজের আপডেটটা পাইলো, দেন তার কোনো সাজেশন থাকলে জানালো, then you move to the second stage. তো কি হলো, আমি ধরেন একটা প্রজেক্টকে 5টা স্টেজে ভাগ করছি, $300 প্রজেক্টকে। তো 5টা স্টেজে ভাগ করার পর আমি একটা স্টেজ করলাম, দেন আমি ধরেন নেক্সট স্টেজে গেলাম। তাহলে কি হচ্ছে, আমি কিন্তু অলরেডি একটা স্টেজ মানে 20% ডান করে ফেলছি, তাই না? দেন আমি সেকেন্ড স্টেজে মুভ করলাম, দেন আবার সেকেন্ড স্টেজের আপডেট জনকে দিলাম, জন এটা কনফার্ম করলো। অ্যান্ড আমি বললাম যে here is the progress so far, we have completed stage 1 and stage 2, now I am working on the stage 3, kindly let me know if you have any suggestions or if you have any inputs. তাহলে কি হলো, দেন আমি থার্ড স্টেজে মুভ করলাম। তাহলে কি হলো, প্রজেক্টে কিন্তু 40% শেষ, আমি বাকি 20%-এ কাজ করতেছি, তাই না? দেন এইভাবে আমি প্রত্যেকটা স্টেজের পর যখন কনফার্ম করতেছি, সাপোজ থার্ড স্টেজের পর গিয়ে একটা ডিসপিউট হলো, জন বলতেছে whatever you have created I don't like it, I don't need it anymore, I want my money back. Then আপনি তাহলে Upwork সাপোর্টে অথবা ফাইবার সাপোর্টে গিয়ে বলতে পারবেন যে আমি এই যে প্রজেক্টের মধ্যে 5টা স্টেপ ছিল, তার মধ্যে 2টা স্টেপ আমি ওকে দিয়ে কনফার্ম করাই নিছি, এখনও থার্ড স্টেজেরটা অ্যাপ্রুভ করতেছে না, which is understandable, সমস্যা নেই, ওর কাজটা আর নাও লাগতে পারে, বাট আমি তো আমার টাইম অ্যান্ড মানি ইনভেস্ট করছি এখানে, I put my effort, তো আমি আমার এই 40%-এর কম্পেনসেশন চাই। এখন মার্কেট প্লেস আইসা দেখবে কি হ্যাঁ অ্যাকচুয়ালি তো সব কিছু ক্লিয়ার কমিউনিকেটেড ছিল, সব কিছু লিস্টেড ছিল, সে ওই ফার্স্ট স্টেজ করছে, সেকেন্ড স্টেজ করছে, থার্ড স্টেজে গিয়ে ঝামেলা হয়েছে, তার মানে 40% তো সে ডিজার্ভ করে। তো তখন মার্কেট প্লেস হয় ক্লায়েন্টকে 60% রিফান্ড দিবে, আপনাকে 40% কম্পেনসেশন দিবে, অথবা মার্কেট প্লেসের এখন ডিসিশন, আগে এটা করতো, এখন প্রায় সময় এটা অ্যাভয়েড করে। আগে কি করতো, ক্লায়েন্টকেও রিফান্ড দিত, মার্কেট প্লেস নিজের থেকে আপনাকে ওই 40%-এর টাকাটা দিত, যদিও এটা স্মল বাজেট প্রজেক্ট হয়। তো এটা মার্কেট প্লেসও করে। তো এইসব ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন জিনিসগুলো ক্লিন রাখতে, যেন মার্কেট প্লেস আইসা মাঝখানে জিনিসটা হ্যান্ডেল করতে গেলেও আপনাকে ফেভার করে, কারণ আপনার সব কিছু ক্লিয়ার ছিল, তাই না? দেন আপনাকে যদি পেমেন্ট না দিতে চায়, তখন আপনি মার্কেট প্লেসকে অ্যাকাউন্টেবল করতে পারবেন যে this was discrimination against me and আমি এটার অ্যাকচুয়াল কম্পেনসেশন চাই। হ্যাঁ, তুমি বায়ারকে রিফান্ড দিতে পারো ঠিক আছে, but I want my compensation of my work. তো এইভাবে আপনি তাহলে ডিল করতে পারবেন। তো এই জন্য ডিসপিউটগুলো আসলে আমাদের ভুলের কারণেই হয়, আমরা শুরু থেকে সব কিছু ক্লিয়ার রাখি না, স্টেপগুলো ক্লিয়ার রাখি না, ডেলিভারেবলসগুলো ক্লিয়ার রাখি না। এই জিনিসগুলো আগে থেকে প্রপার থাকলেই দেখবেন যে আপনার ডিসপিউটগুলো আপনি অ্যাভয়েড করতে পারতেছেন। অ্যান্ড এই জিনিসগুলো সিনিয়ররা করে, জুনিয়ররা ভুল করে, এই কারণে মেইনলি আমি শিখাই যেন নতুনদের শুরু থেকে এই জিনিসগুলো প্রপারলি জানাশোনা থাকে, তারা যেন তাদের ফ্রিল্যান্স ক্যারিয়ারে প্রবলেম ফেস না করে।